আঁখি খুশি দেখতে আমার আপনার মতোই সাদামাটা দুইটা মেয়ে, অথচ ওদের দু চোখের আলো নেই। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছে খুশি। আর এই মুহূর্তে আমি আখিকে দেখাতে পারছি না, আখি বাড়িতে নেই। কেন বাড়িতে নেই সেই ঘটনাও আমি আপনাদেরকে জানাবো। একটা মা কতটা যন্ত্রণা থেকে সন্তানকে এরকম কথা বলতে পারে, আর সেই কথার ভিত্তিতে সন্তান বাড়ি থেকে চলে যেতে পারে। কি একটা মর্মান্তিক আর হৃদয় বিদারক ঘটনা। আন্টি, কি হয়েছিল সেদিন?
গাল পাড়ছিলাম, আমি বলেছিলাম যে তুই তুই চলে যা, তুই চলে যা, এত অন্ধ মানুষ তো আমি পারি পারবো না। ওই তাও চলে গেল। কই আমি তো আপনার বাড়িতে আর থাকবো না, আপনার মা হয়ে যদি এত কথা বলেন আমি তো আর থাকবো না, সহ্য করে পারবো না, আমি চলে যাবো, খালার বাড়ি যাবো।
আপনি কেন বকা দিয়েছিলেন? আপনি তো জানেন ওরা দুজনই অন্ধ।
আমার অসহ্য হয়ে গেছে। আমার এই গরিব মানুষ, আমার স্বামী কামলা দিয়ে খায়, আমি অসহায়, আমার তো সবাই জানে, কিন্তু আমি আর সহ্য করে না পারে আমি অসহ্য ঠেলে আমি বলে দিছি। আমি মাঠে কেতা করে কাজ করি, কেতা সেলাই করে করে খাওয়াই, আমি কিভাবে আমি সংসারটা চালাবো, কিভাবে থাকবো করবো, এই জন্য কথা আমার মুখ দিয়ে বাড়াই গেছে, মনের দুঃখে আমার কথাটা বাড়াই গেছে।
মানে মনের দুঃখে এই কথাটা বলছিলেন।
আমি অসহ্য ঠেলায় আমি কি করবো, তাছাড়া নিরব উপায় নাই।
দর্শক, বাস্তবতা কোথাও কোথাও সত্যি অত্যন্ত বেদনা বিধুর। অসহায় হতদরিদ্র এক স্বামী আর তারই ঔরসজাত দুইটি সন্তান, দুইটি মেয়ে সন্তান, দুইটি আহ চোখে আলো নেই, তারা অন্ধ। বলতে অনেক খারাপ লাগছে। দর্শক দেখেন, এই যে এই আপাটা, আপনি কি একদমই দেখতে পান না?
আমি অল্প অল্প দেখতে পারি, কিন্তু কাছের মানুষ চোখে পড়ে, কিন্তু দূরের মানুষ দেখতে পারি না।
ও আচ্ছা, আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
ওনাকে দেখতে পাচ্ছেন? আপনি কি জন্মে থেকে এরকম ছিলেন?
জি, আমার দূরের মানুষ চোখে পড়ে না। দিন দিন আমার চোখ আরো বেশি অন্ধ হয়ে যাচ্ছে।
আগের চেয়ে এখন আরো কম দেখেন, মানে দিন দিন আপনার চোখ একদম অন্ধ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
খারাপ লাগে না, কষ্ট লাগে না চোখে না দেখতে পেলে? বোবা কান্না। দর্শক, একটা মেয়ের কতটা কষ্ট যন্ত্রণা আহ বুকের মধ্যে লুকিয়ে থাকলে অপরিচিত একটা মেয়ের কাছে এভাবে চোখের পানি ছেড়ে কান্না করা যায়, ভাবতে পারছেন? এত বড় একটা মেয়ে, দেখেন ও তো স্বপ্ন দেখে আমার মতো, আপনার মতো, আপনার বোনের মতো কারো সংসার করবেন, তারও পরিবার হবে, সেও স্বামী সংসার করবে, অথচ ভাগ্য আসলে সত্যিও কোথাও কোথাও দেখেন দারুণ নির্মম। এভাবে এরকম একটা মেয়ে অসহায় হতদরিদ্র বাবা মায়ের মাথার উপর এখন অনেকটাই বোঝা হয়ে দাঁড়িয়েছে। অসহায় বাবা মা কখনো বিরক্তির স্বরে, আবার কখনো ভালোবাসার চরম আদরে কাছে টেনে নেয়। এভাবেই চলছে তাদের জীবন। তাদের দুটি চোখ থাকা সত্ত্বেও চোখে আলো নেই, তাদের দৃষ্টি নেই, তারা দেখতে পায় না, তারা বুঝতে পারে না পৃথিবীর সৌন্দর্য কেমন, তারা জানে না জীবন আসলে কি। দর্শক, এমত অবস্থায় অত্যন্ত কষ্ট করে এই যে দেখতে পাচ্ছেন অসহায় গর্ভধারিণী মা, তার বড় মেয়েকে একদিন তিনি বকা দিয়েছিলেন যে কোনো কারণে, হয়তো বিরক্তির স্বরে কিছু কথা বলেছিলেন, যার কারণে সে অভিমান করে খালার বাড়িতে গিয়ে আশ্রিতা হিসেবে এখন বর্তমানে সেখানেই আছে। সেই মেয়েটাও কিন্তু অন্ধ। এরকম একটা পরিস্থিতি। সবকিছু মিলে দর্শক, আমি আজকে শুধু একটা দৃষ্টি প্রতিবন্ধী বোনকেই দেখাতে পারলাম, মানে শুধুমাত্র এই মেয়েটাকেই দেখাতে পারলাম। এই আন্টির যে আরো একটা মেয়ে আছে এবং সেও যে দৃষ্টি প্রতিবন্ধী, দুই চোখে কিছুই দেখতে পায় না, তাকেও দেখাবো। তার জন্য অবশ্যই পরবর্তীতে একটু অপেক্ষা করতে হচ্ছে, সেই মেয়েটা আপাতত এই জায়গাটিতে নাই। অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই সহযোগিতার হাত বাড়াবেন।